আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তো আমরা আসলে আজকে কোরআনের আরেকটি গাণিতিক মোজেজা দেখব, অলৌকিক গাণিতিক মোজেজা। তো এই পর্বটি আসলে মূলত তাদের জন্য যারা আমাদের প্রথম পর্বটি দেখছেন, তারা আসলে বিষয়টা ভালোভাবে বুঝতে পারবেন। আর যারা আসলে প্রথম পর্বটি দেখেন নাই তারা হয়তো সামান্য ধারণাও পেতে পারবেন। তো আমাদের যে আলোচনাটা মূলত আসলে একটা আয়াতের উপরে নির্ভর করে আসলে আমাদের আজকের আলোচনাটা, এটা হচ্ছে সূরা রদের, যেটা হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম সহ যদি আমরা হিসাব করি এটা 6 নম্বর আয়াত হয়। তো এখানে লেখা আছে, এরা তারা যারা তাদের প্রভুর প্রতি অবিশ্বাস পোষণ করে, আর এদের গলায় থাকবে লোহার শিকল, আর এরা হবে আগুনের বাসিন্দা, তাতে তারা করবে অবস্থান। তো মূলত এই আয়াতটাতে লোহার কথা বলা আছে এবং এখানে সেই মানব জাতির কথা বলা হয়েছে যারা আসলে গুনাহগার, তাদের কথা বলা হচ্ছে। তো আমরা আসলে এই লোহার বিষয়ে এবং মানুষের বিষয়ে কোরআনের এই আয়াত থেকে বিভিন্ন বিজ্ঞানভিত্তিক তথ্য আমরা এখানে তুলে ধরব। তো সূরা রদের এই আয়াত থেকে আসলে মূলত মানুষের কথা বলা আছে, যেহেতু সেখান থেকে আমরা মানুষের ক্রোমোজোম কত সেই সংখ্যাটা আপনাদেরকে দেখাবো, এবং একই সাথে সেখানে লোহার কথা বলা আছে এবং লোহার আপনারা জানেন যে এখানে বিভিন্ন ধরনের উপাদান থাকে, ইলেকট্রন, প্রোটন, ঠিক আছে, গ্রুপ, পিরিয়ড, এই তথ্যগুলো আমরা এই আয়াত থেকে আমরা দেখাবো ইনশাআল্লাহ। তো আমরা জানি আসলে মানসিক ক্রোমোজোম সংখ্যা 46টা। তো যারা বায়োলজির স্টুডেন্ট তারা জানেন যে এই ক্রোমোজোম সংখ্যাকে কয়েকভাবে লেখা হয়, যেমন 23 পেয়ার অথবা 2 দিয়ে স্পেস দিয়ে 23 লেখা হয়। এরপর আমরা জানি যে লোহার অ্যাটমিক নাম্বার হচ্ছে আসলে 26 এবং এটা 8 নম্বর গ্রুপের পদার্থ এবং 4 নম্বর পিরিয়ডের পদার্থ এবং এর ইলেকট্রন পার সেল হচ্ছে 2 8 14 2। তো আপনারা খুব ভালোভাবে জানেন যে এগুলো হচ্ছে লোহার আসলে বেসিক ইনফরমেশন। তো আমরা এই আয়াত থেকে দেখব, সূরা রদের 6 নম্বর আয়াত থেকে আমরা দেখব যে এই আয়াত থেকে আমরা কিভাবে এই তথ্যগুলো পেয়ে যাব। তো আমরা প্রথমে দেখতে পাচ্ছি 1 নম্বরে এখানে প্রথমে লেখা আছে 8, এরপরে সূরা নম্বর 13, এরপর লেখা আছে 6 এবং এখানে মোট আয়াত 6টা পর্যন্ত নেওয়া হয়েছে। সেই 6 আয়াতের ক্রমিক নম্বর 1 2 3 4 5 6, এরপর ভাগ দিয়েছে 19 দিয়ে। তো হিসাবটা কিভাবে করবেন, প্রথমে হিডেন কোড 8 নেবেন ক্যালকুলেটরে, তারপর লিখবেন 13, তারপর লিখবেন 6, তারপর লিখবেন 1 2 3 4 5 6, এরপরে পুরো জিনিসটাকে 19 দ্বারা ভাগ করবেন, দেখবেন এটা ভাগশেষ 0। গত পর্বে যারা দেখেন নাই তাদেরকে একটু জানিয়ে রাখি, আসলে আমাদের এখানে 19 মিরাকল অর্থ হচ্ছে যে 19 দ্বারা ভাগ করলে প্রত্যেকবারই ভাগশেষটা 0 হয়ে যাবে। আচ্ছা, 2 নম্বরটা একটু দেখেন, এখানে 8 এবং 4, তার মানে 8 নম্বর গ্রুপের পদার্থ, 4 হচ্ছে লোহার পিরিয়ডিক নাম্বার। তার মানে আমরা যদি 8 4 13 6 1 2 3 4 5 6 ভাগ 19 দিই, এটা ভাগশেষ 0 চলে আসবে। এরপর 3 নম্বরে দেখেন 8 4-এর পরে লেখা আছে লাল রঙের 2 8 14 2, 2 8 14 2 হচ্ছে ইলেকট্রন কনফিগারেশন আপনার লোহার।
এটা এভাবে সাজালো, এটা ভাগশেষ 0। 5 নম্বরে দেখেন যে এখানে আসলে 46, কারণ আমরা জানি এই আয়াতটিতে মানুষের কথা বলা আছে, তো 46 হচ্ছে মানুষের ক্রোমোজোম সংখ্যা। আপনি 46 যদি প্রথমে লেখেন, এরপর 13 6 1 2 3 4 5 6 ভাগ দিয়ে 19, এটা ভাগশেষ 0। এরপর 6 নম্বর দেখেন যে এখানে এই আয়াতে লোহা এবং মানুষ উভয়ের কথা যেহেতু বলা আছে, তো 26 এবং প্রথমে লেখা আছে 23, 23 হচ্ছে মানুষের ক্রোমোজোম জোড়া, 23 জোড়া ক্রোমোজোম, এই জন্য 23, এবং 26 হচ্ছে লোহার অ্যাটমিক নাম্বার। যদি এভাবে সাজান এটা ভাগশেষ 0। 7 নম্বরে আপনার দেখেন প্রথমে লেখা আছে 8 আর 26, তার মানে 8 নম্বর গ্রুপের পদার্থ এবং 26 তার অ্যাটমিক নাম্বার, এটা লোহার। আর নিচে দেখেন 2 আর 23, যেটা হচ্ছে মানুষের ক্রোমোজোম সংখ্যা। আপনারা জানেন যে 2 স্পেস 23 এভাবে ক্রোমোজোম সংখ্যা লেখা হয়। এরপর 8 নম্বরে দেখেন যে এখানে 8 4 26, মানে উপরে যা যা ছিল 7 নম্বরে, 8 নম্বরে ঠিক একই জিনিস আছে, মাঝখানে অতিরিক্ত আসছে 4, এই 4 হচ্ছে লোহার পিরিয়ড নাম্বার। এরপর আপনার 9 নম্বরে দেখেন যে এখানে যে জিনিসটা করা হয়েছে 8, তারপরে ইলেকট্রন পার্সেল 2 8 14 2, শেষে 26, যেটা লোহার অ্যাটমিক নাম্বার, এবং নিচে ক্রোমোজোম সংখ্যা মানুষের। এবং 10 নম্বরে দেখেন যে এখানে 8 4 পদার্থের ইলেকট্রন পার কনফিগারেশন, সেটা দিয়েছে 2 8 14 2 এবং পরে 26, এবং নিচে দেখেন মানুষের ক্রোমোজোম সংখ্যা। এই প্রত্যেকবারই ভাগশেষ 0 হয়ে যাচ্ছে। এখানে বিষয়টা বুঝতে পারছেন যে প্রত্যেক ক্ষেত্রে যে ভাগশেষ 0 হয়ে যাচ্ছে, এই বিষয়টা আসলে কোনো স্বাভাবিক ব্যাপার না। এই আয়াতে কোরআনের মানুষের কথা বলা আছে এবং লোহার কথা বলা আছে। সুতরাং আমরা এই আয়াত থেকেই দেখতে পেলাম যে মানুষের ক্রোমোজোম সংখ্যা কতটা, এটা তথ্য যেমন পেলাম, ঠিক তেমনিভাবে লোহার যে বেসিক পরিচয়, গ্রুপ, পিরিয়ড, ইলেকট্রন পার্সেল, এই তথ্যগুলো আমরা এই আয়াত থেকে পেয়ে গেলাম। তার অ্যাটমিক নাম্বার কত সেটা পর্যন্ত আলহামদুলিল্লাহ আমরা এই একটা আয়াত থেকেই 10 ভাবে বিশ্লেষণ করে পেয়ে গেলাম। তাহলে বুঝতে পারতেছেন যে কোরআন কত বিস্ময়কর। আর প্রথম পর্বটি ইনশাআল্লাহ যদি আপনারা দেখেন তাহলে আরও অনেক কিছু বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।